কিরে বন্ধু, তোর মন খারাপ কে?
আর কইস না বন্ধু, আমার ছোট হয়েছে মালিক কে, ও বিয়া করে হালাইছে, ওর দুইটা পোলা পানো আছে, আর আমারে বিয়া করায় না।
তোর বড় ভাইরে বুঝা হেলে নে তোর বিয়ে করাই দেবো।
ঠিক আছে বন্ধু।
ঠিক আছে তাই।
দিল পীড়িতের বেড়া লেচুর বাগানে, কমলার বাগানে সই গো। আসসালামু আলাইকুম না ভাই।
ওয়ালাইকুম সালাম। এ মাইন্দারটা তুই গেছিলি কই?
না ভাই গেছিলাম ওইখান দি,
ওইখান থেকে গেছিলি কি লিগা?
ওই যে মালিককে আছে না, মালিকের বর পোলা হয়েছে দেখতে।
হ্যাঁ, তোর সমস্যা কি?
না ভাই মুই বিয়া করমু।
তোর বিয়ার বয়স হয়েছে, তুই বিয়ে করবি?
না ভাই মালিককে দি মোর ছোট, ও বিয়া করছে ওর দুগ্গ বাচ্চা। আপনার সঙ্গে কি কাউয়া ঢুকছিল? না ভাই দেখেন নাই?
তো বিয়ে করান যাবো না।
না ভাই মুই বিয়া করবো, বিয়া করবো।
রাখ তাই, আমি ব্যাপারটা দেখতাছি।
ঠিক আছে তাই।
আমি তাই মুসনা কটলায় কথা কইতাছি।
আচ্ছা না ভাই।
আচ্ছা স্যার।
কি রায়বাড়ি যে করি, বৃষ্টি মিষ্টি পরে যাই বাজারে তুমি একটু চা বিড়ি খাই আহি।
মাইন্দারটা যেহেতু কইছে বিয়া করবো, যাইয়া দেখি ড্রাইভার রে পাইনি। আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম সালাম।
তাই কই যাইতাছেন?
এই একটু বাজারে যাই চা বিড়ি খাইতে।
আপনার সাথে তো আমার একটু কথা ছিল।
তা লন তে হাডি আর কথা কই।
আচ্ছা চলেন।
কি কথা কও?
আমার বাইরে তো একটু বিয়া শাদী করান লাগে, তোমার খোঁজে কোনো ভালো মাইয়া আছে?
হ আছে, সুন্দর উঁচা লম্বা, কিন্তু মাইয়ার একটু সমস্যা।
কি সমস্যা?
এই একটু লোল পরে।
এই কি আমার ভাই বিয়ে করবো?
করবো করবো।
আচ্ছা আমি আমার ভাইয়ের লাগে কথা কে তোমার জানাইতাছি।
আর কিছু কওয়া লাগবো না, পাঁচ লাখ টাকা দেবো আর একটা টেরাক দেবো।
আচ্ছা তাই আমি আমার বাইরে লইয়া বিকালে আমুহানে।
আইও তাই যা মানে মাইয়ার বাড়ি।
আচ্ছা তাই যাই।
আচ্ছা
এ মাইন্দার দা, তুই বয়া রইস কা? এদিকে আয়।
কি না ভাই?
এই ঘটকের লাগে কথা কইছি, বিয়ালে মায়া দেখতে যামু, ওই রেডি থাইস।
ঠিক আছে না ভাই।
আচ্ছা তাই ল, এখন বাড়ি ল। ঘটক সাহেব লন তা মাইয়া দেখতে আহি।
চলেন তাই। এই যে মাইয়া দোস্তা।
ভাইয়া এ মাই আমি বিয়া করবো না।
এই চুপ চুপ, বোন হুন হুন। পাঁচ লাখ টাকা দিব আর একটা ট্রাক দিব।
ভাই তাহলে মুই রাজি।
আচ্ছা ল তাই। ঘটক সাহেব আমার ভাই তো রাজি।
তাই কালকে আপনাদের উত্তর পাড়ায় বিয়ে হবে।
আচ্ছা
তাই পাঁচ লাখ টাকা আর উইটে রাখ।
আচ্ছা ঠিক আছে। নেন মাইয়া আমের এখন।
ঠিক আছে তাই।
আচ্ছা ল ভাই তাই ল, এখন তো বিয়ে হইছে। এটা কেমন ভাই?
ভাইয়া মালটা কালা হলে কি বউ, মালটা করা।
মাইন্দাটা কয় কি এ?